বা ভাগ্য ভালো হোক অথবা মন্দ হোক, সবকিছুই আল্লাহ তাআলার ইলমে আছে, সবকিছুই আল্লাহ তাআলা জানেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লিপিবদ্ধের আলোকেই সবকিছু হয়। এটি ঈমানের ছয়টি প্রধান রোকনের একটি, যেটাকে বলা হয় ঈমান বিল কাজা ওয়াল কাদার, আল্লাহর ফয়সালা এবং আল্লাহর নির্ধারণের প্রতি ঈমান আনা। ঈমানের এই অংশটা, এই পার্টটা, এই রোকনটা অত্যধিক গুরুত্বপূর্ণ এবং এই রোকনটিতে ঈমান আনাটা তুলনামূলকভাবে একটু কঠিন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আলাদা করে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের যে রোকন বলেছেন, আল ঈমানু আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সেই হাদিসের মধ্যে আলাদা করে বলেছেন ওয়া আন তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, অর্থাৎ তাকদীরের বিষয়টাকে আলাদা করে উল্লেখ করেছেন যে তাকদীরের প্রতি ঈমান আনয়ন করা এটা ঈমানের পাঠ, ঈমানের অংশ, ঈমানের পূর্ণতার জন্য পূর্বশর্ত। এই তাকদীর আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধাপে ধাপে আমাদের জন্য লিপিবদ্ধ করেন। একটি নির্ধারণ হয়েছে মানুষের সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে, মানুষ সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে একটি নির্ধারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। এটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত, কি হবে কি না হবে সবকিছু। আরেকটি নির্ধারণ করেছেন আমরা যখন আদম আলাইহিস সালামের পিঠে ছিলাম, অর্থাৎ মানব জাতির প্রতিটি সদস্য সবাই যেহেতু আদম আলাইহিস সালামের সন্তান, আদম আলাইহিস সালামের মাধ্যমেই সবার জন্ম হয়েছে বা দুনিয়াতে এসেছে সবাই, তো আদম আলাইহিস সালামের সন্তান যত শ যত হাজার কোটি পৃথিবীতে আসবে কিয়ামত পর্যন্ত, তাদের সবার ডাটাবেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের মধ্যে রেখেছেন এবং সেখানে একটা নির্ধারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আজ তথ্য প্রযুক্তির উন্নতির এই সময় শত শত হাজার কোটি মানুষের ডাটা ছোট ছোট ডিভাইসে রাখা যায়, আমরা এখন বুঝি এটা খুব সহজে। কিন্তু হাদিসে যখন এই নির্দেশনা দেওয়া হয়েছে যে আদম আলাইহিস সালামের পিঠে বা আদম আলাইহিস সালামের মাধ্যমে যেখান থেকে মানব জাতির প্রত্যেকটা সদস্য দুনিয়াতে আগমন করবে, তাদের সবার সবকিছু সেখানে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে একটা নির্ধারণ করেছেন। তখনকার প্রেক্ষিতে এটা বোঝাটা কঠিন ছিল, বাট এখন আমাদের জন্য বোঝা অনেক সহজ। ইসলামের অনেক গুরুত্বপূর্ণ আদেশ নিষেধ ঠিক এভাবে এর যৌক্তিকতা, যথার্থতা আমাদের বুঝতে অনেক সময় কষ্ট হয়, হয়তো আমাদের পরবর্তী জেনারেশন বুঝে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন সেটাই মহাসত্য, আমাদের বুঝে আসুক আর না আসুক। মানুষের ভাগ্যের নির্ধারণের আরেকটি স্তর হলো মাতৃগর্ভ। মানুষ যখন মায়ের গর্ভে থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে তার আগমন হওয়ার সাথে সাথেই তার ভাগ্যে কি লেখা আছে না আছে, সে দুনিয়াতে ভালো হবে মন্দ হবে, ডিটেইল আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য লিপিবদ্ধ করেন, সবগুলো আগের বাজেটের আলোকে।
আরেকটা নির্ধারণ হয়ে থাকে মানুষের জন্য সারা বছরে একবার। অনেক উলামায়ে কেরাম পাঁচটি স্তরের কথা উল্লেখ করেছেন যে পাঁচ ভাগে পাঁচ সময় মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয়। মানুষের সৃষ্টির বহুকাল আগে এবং শুরুতে, মাতৃগর্ভে এবং প্রতি বছরে একবার এবং বছরে একাধিকবারও হয়ে থাকে। বছরে একবার যে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে, আমাদের সমাজে বহুল প্রচলিত আছে, সেটি শবে বরাতে হয়। কিন্তু এই ধারণাটি খুব বেশি অথেন্টিক না, খুব বেশি গ্রহণযোগ্য না। অনেক উলামা একরাম, স্বনামধন্য অনেক ইমামদের মত আছে এর সপক্ষে ঠিক, কিন্তু এর সপক্ষে যে কয়েকটি হাদিস রয়েছে তার একটিও সহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। বরং এর বিপরীতে লাইলাতুল কদরে সারা বছরের ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টি কোরআনের আলোকে দ্বারা একেবারে স্পষ্ট। সূরা দুখান আয়াত নম্বর তিন এবং চার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি কোরআনকে একটি বরকতময় রাতে নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিলিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি এই কোরআনকে অবতীর্ণকারী, তিনি অবতীর্ণ করেছেন এই কোরআনকে একটি বরকতময় রাতে। আর যেই বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা, সেই বরকতময় রাতের নাম কি? লাইলাতুল কদর। কারণ আয়াত আরেক আয়াত বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এখানে ইঙ্গিতে বলেছেন আরেক জায়গায় স্পষ্ট করেছেন। তাহলে আল্লাহ বলেছেন যে একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছে, অর্থাৎ শবে কদরে কোরআন নাজিল হয়েছে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, পরের আয়াতে বলছেন সেই রাতেই, যে রাতে কোরআন নাজিল করা হয়েছে সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়সমূহ ধার্য করা হয়। পরিষ্কার একেবারে যে মানুষের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলাতুল কদরে। এবং জমহুর বা বেশিরভাগ ওলামাদের ইমামদের মতো এটাই যে লাইলাতুল কদরে মানুষের ভাগ্য ঠিক হয়ে থাকে। যাই হোক, আমাদের সমাজে শবে বরাতে মসজিদে আমাদের অনেক বেশি ভিড় হওয়ার একটা বড় কারণ হলো আমরা জানি এটি ভাগ্য নির্ধারণী রজনী। সো আমরা এই এক রাতে আল্লাহর ইবাদত বন্দেগী, চোখের পানি, দোয়া দরুদ করে সারা বছরের যদি ভালো থাকা যায় তো মন্দ কি? এক রাতের দোয়া দরুদে যদি সারা বছর ভালো থাকা যায়, এটা তো ভালো প্রজেক্ট, লাভজনক প্রজেক্ট, লাভজনক ডিল হয়ে গেল। সেজন্য আমরা সাধারণত এ রাতে বেশি মসজিদে ভিড় জমাই। আল্লাহর মাগফিরাতের আশা যদি ভিড় জমাতাম তাহলে আলহামদুলিল্লাহ, সেটা তো অনেক ভালো ছিল। এমনকি মাগফিরাতের জন্য একদিন কান্নাকাটি করে সারা বছর সব গুনাহ, সব পাপাচারের রাস্তা খোলা রাখলাম, এটা মাগফিরাত পাওয়ার কোনো পদ্ধতি না। সন্দেহাতীতভাবে বছরের একটি রাতেও ইবাদত বন্দেগী না করে ওই একটা রাতে ইবাদত বন্দেগী করে সেটা অ্যাপ্রিসিয়েট যোগ্য, অন্তত এই টেন্ডেন্সিটা অ্যাপ্রিসিয়েট যোগ্য। কিন্তু পদ্ধতিটা আরো যৌক্তিক হওয়া দরকার, আরো দলিল সমৃদ্ধ হওয়া দরকার, আরো সুন্দর হওয়া দরকার।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবান রজনীতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সাধারণ ক্ষমার এই ঘোষণা কিন্তু প্রতি রাতেও একটা সময় থাকে, হয়তো যেটাকে আমরা লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবান রাত বলছি হাদিসের ভাষায়, আর আমাদের দেশীয় ভাষা যেটা আমরা শবে বরাত বলি, হাদিসের ভাষা না এটা। তো সেই লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রাত, এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত জুড়ে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং মুশরিক ছাড়া। এই সাধারণ ক্ষমার ঘোষণাটা প্রতি রাতেই ভোর রাতে দেওয়া হয়। ভোর রাতে আল্লাহ দুনিয়া আসমানে এসে মানুষকে ডেকে ডেকে সাধারণ ক্ষমার অফার করে থাকেন। তো আল্লাহর ক্ষমা লাভের চেষ্টা এটা প্রশংসনীয়, কিন্তু আমরা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করে থাকি সেটা আসলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার সঠিক প্রক্রিয়া না, অন্তত হাদিস কোরআন সেটি বলে না। আজ আমরা সেজন্য আপনাদেরকে এমন কিছু আমল, এমন কিছু কর্মসূচির কথা জানাতে চাই যে আমল এবং কর্মসূচিগুলো আমাদের নসিবে ভালো কিছু যেন লিপিবদ্ধ হয় তার জন্য সহায়ক হবে। আমাদের ভাগ্যে যেন আল্লাহ তাআলা ভালো কিছু দেন, আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই, আমাদের সৌভাগ্য যেন অর্জন হয়, ভাগ্য যেন সুপ্রসন্ন হয়, সেটার জন্য কিছু আমল, যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নসিবে ভালো কিছু দিবেন। সেরকম আমলের ভিতরে এক নম্বর আমল হলো বছর জুড়ে সারা বছর ঈমান এবং তাকওয়ার চর্চা করতে থাকা। আপনি সারা বছর যখন ঈমান আনয়ন করলেন, ঈমান ধারণ করলেন, ঈমানকে নবায়ন করলেন, ঈমানকে মজবুত করলেন, ঈমানকে সুদৃঢ় করলেন, ঈমানের পরিচর্যা করলেন, ঈমানের নার্সিং করলেন, ঈমানের খোঁজ খবর নিলেন, ঈমানের যত্ন নিতে থাকলেন, সেই সাথে তাকওয়া অবলম্বন করলেন। তাকওয়া কি? আল্লাহর কাছে হাজির হতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সারা জীবনে হিসাব দিতে হবে, পাই পাই করে প্রত্যেকটা কাজের জন্য হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি হতে হবে। এই চেতনা থেকে, এই বিশ্বাস থেকে, এই ধারণা থেকে আল্লাহর সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা, এর নাম হলো তাকওয়া। পুরো কোরআন খুললে আপনি দেখবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ নিষেধগুলো দিয়েছেন যে আমরা যেন মুত্তাকি হয়ে যেন তাকওয়া চর্চা করি। ওয়াল আকিবাতু লিত তাকওয়া, মানুষের শেষ পরিণাম ভালো হবে তাকওয়ার জন্য। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য শুভ পরিণাম হবে। জান্নাত সম্পর্কে বলেছেন উইদ্দাতুল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্যই প্রস্তুত করা হয়েছে। কোরআন সম্পর্কে বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদেরকেই পথ দেখাবে। গোটা কোরআন দেখবেন যে সমস্ত আয়োজন মুত্তাকিদের জন্য। সেই মুত্তাকি হলো সে যার অন্তরে আল্লাহর ভয় সদা জাগ্রত থাকে। কোনো কাজ করতে গেলে মাথায় চলে আসে আল্লাহ দেখছেন, আল্লাহ তাআলা আমার এই কাজের উপযুক্ত বিনিময়ের মুখোমুখি করবেন, ভালো হলে পুরস্কার, মন্দ হলে তিরস্কার। এই বিশ্বাস, এই চেতনা অন্তরে সদা জাগ্রত রাখা এবং সেই বিশ্বাস আর চেতনা আমাকে পরিচালিত করবে, এটা ধারণ করতে পারার নাম হলো তাকওয়া। তো এই তাকওয়া যদি সারা বছর জুড়ে থাকে তাহলে আপনার ভাগ্য, আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে, নসিব আল্লাহ ভালো কিছু দিবেন। কারণ অচল মেশিন কি আমরা শুধুমাত্র এই মেশিনটা টিকে আছে, টিকে থাকার নির্দিষ্ট সময় পর্যন্ত যে প্রয়োজন আছে সেই প্রয়োজনে যতটুকু যা দরকার আমরা তা করি। এর বাইরে অতিরিক্ত নিয়মিত তেল, মোবিল ইত্যাদি দেওয়া, অতিরিক্ত পরিচর্যা, এটা আমরা অচল মেশিনকে করি না। আপনার একটা ফ্যাক্টরি আছে, একটা অচল মেশিন আছে, কিছু সচল মেশিন আছে। আপনি সচল মেশিনগুলোকে প্রতিদিন একবার করে মুছবেন, পরিষ্কার করবেন, তেল মোবিল তো দেবেনই, বিদ্যুৎ সরবরাহ করবেন, লাইন দিবেন, সবকিছু করবেন। কিন্তু যেটা অচল মেশিন আছে, অচল মেশিনটা অচল মেশিন বলে রাস্তায় ফেলে দিবেন না, থাকার একটা সুযোগ করে দিবেন। অর্থাৎ আপনার কারখানার শেডের নিচে ভিতরেই থাকবে, আরো যা যা দরকার মিনিমাম সেটা দিবেন। বাট আসল যত্নটা কিন্তু সচল মেশিনকে মানুষ করে, কারণ এই মেশিন থেকে আমার সারা বছরের প্রোডাকশন আসে, সেটা সচল, সেজন্য এটার প্রতি কেয়ার বেশি করা হয়, স্বাভাবিক। আপনি সারা বছর আল্লাহর ইবাদত করেন না, আল্লাহর নাফরমানি করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ভালো থাকার জন্য যা দরকার, ঘর বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য, হয়তো আল্লাহ তাআলা এগুলো আপনাকে দিয়ে দিবেন, ঠিক আছে, এটা না হলে নয়, সেটার নিচে থাকলেন আপনি। বাট আসল যত্ন যেটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার ও মুত্তাকি বান্দাদেরকে দিবেন। যেভাবে আমরা আমাদের সচল মেশিনগুলোকে আসল যত্নটা করি, মন থেকে যত্নটা করি, কারণ এখান থেকে আমার প্রোডাকশনটা আসে। আল্লাহর আনুগত্য করে, আল্লাহর গোলামি করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আসল রহমতটা লাভ করে। আর যারা আল্লাহর প্রতি অবিশ্বাসী, তারা দুনিয়ার টাকা পয়সা, ভোগ বিলাস, এগুলো হয়তো মুমিনদের চাইতে অনেক বেশিও ভোগ করে, কিন্তু আসল যে প্রশান্তির মূল চাবিকাঠি, অন্তরের সুখের যে মূল চাবিকাঠি, সেটা আল্লাহ তাআলা তাদেরকে দেন না। এই জন্য সকল যুগে, সকল সভ্যতায়, সব সমাজে আল্লাহর প্রতি ঈমান আনা মানুষগুলো তুলনামূলকভাবে মানসিক প্রশান্তি বেশি লাভ করে, তাদেরকে আল্লাহ তাআলা সুখটা বেশি দান করেন। আর আল্লাহর প্রতি যাদের ঈমান নাই, বেঈমান, তাদেরকে আল্লাহ তাআলা বাহ্যিক উপকরণ অনেক বেশি দেন, কিন্তু তারা ডিপ্রেশনে ভোগে, তাদের মানসিক শান্তি কখনো হয় না।